রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে লালচাঁদকে হত্যা করার যে বর্বরতা, তা সারা দেশের মানুষকে চরম ধাক্কা দিয়েছে। এই ঘটনাকে অনেকে আইএমএ জাহেলিয়াতের সাথেও তুলনা করছেন। এমন নৃশংস হত্যাকাণ্ডটির সাথে সাথে রাজনৈতিক চেহারাও নিয়েছে। নিহত লালচাঁদ কি সাধারণ একজন ভাঙ্গারি ব্যবসায়ী ছিল, নাকি তারও রাজনৈতিক সংশ্লিষ্টতা ছিল? এটা কি চাঁদাবাজির ঘটনা নাকি পূর্বশত্রুতার জের? এসব নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ, পক্ষে বিপক্ষে তুমুল আলোচনাও চলছে, হচ্ছে খবরের শিরোনাম, মিছিল, মিটিং, প্রতিবাদ সভা চলমান। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম লিখেছেন, আপনার দলের নেতাকর্মী নামক কতিপয় নরপিশাচকে সামলান জনাব তারেক রহমান। যে নিয়মে আওয়ামী লীগের করা হত্যার দায় খুনি হাসিনার উপর বর্তায়, ঠিক একই নিয়মেই বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতাকর্মীদের করা খুনের দায় আপনার উপরে বর্তায়। অন্যদিকে বিএনপি বলছে তারা কোনো অপরাধীকে প্রশ্রয় দেয় না, কোনোদিন দেবেও না। এক্ষেত্রে জিরো টলারেন্স অবস্থান বিএনপির। এরই মধ্যে যুবদল, স্বেচ্ছাসেবক দল আর ছাত্র দলের চারজনকে সংগঠন থেকে আজীবন বহিষ্কারের কথাও জানা গেছে। লালচাঁদ হত্যাকাণ্ড শুধু রাজনৈতিক বিতর্ক নয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও বড় প্রশ্ন সামনে নিয়ে এসেছে। যদিও এই হত্যাকাণ্ডের সংশ্লিষ্টতার অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তারের কথা জানা গেছে। আমার প্রশ্ন হলো, একজন লালচাঁদের জীবন কি আরো অনেকের জীবনকে নিরাপদ করবে, নাকি এটাও অন্য কোনো একটা রঙে ঢেকে যাবে?